সকলকে শুভেচ্ছা। তো বিমানবন্দর থেকে গ্রেপ্তার সালমান শাহর স্ত্রী সামিরা বিমানবন্দরে পালানোর সময় উনি গ্রেপ্তার হয়েছেন গত রাত্রে। তো এই নারী খুবই খারাপ একটি নারী, সালমান শাহ হত্যার সঙ্গে জড়িত সকলে ধারণা করছেন এবং পিছিয়ে ছিল সালমান শাহ হত্যার বিচার কার্যক্রম, আজও কিন্তু সেই বিচার কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন হয়নি। সালমান শাহ হত্যার রহস্য আজও উদ্ঘাটন হয়নি। তো সামিয়া এবং ডন কিন্তু জড়িত এই হত্যাকাণ্ডের সঙ্গে। সালমান শাহর ময়নাতদন্ত যখন হয়েছিল তখন কিন্তু তাকে আত্মহত্যার কোনো প্রমাণ পাওয়া যায়নি, সেখানে তাকে মেরে ফেলা হয়েছিল এবং তাকে খুন করা হয়েছিল তেমনই প্রমাণ পাওয়া গিয়েছিল। তো সামিরা ডন আজিজ মোহাম্মদের কানেকশান ছিল এই হত্যাকাণ্ডের পেছনে। সালমান শাহের জনপ্রিয়তায় তারা খুবই খুবই তারা ঈর্ষান্বিত ছিল এবং সালমান শাহের সঙ্গে তাদের বিবাদ ছিল, বিভিন্ন কারণে তাদের সমস্যা হয়েছিল। এ কারণে সালমান শাহকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। এবং সামিরা তিনি পরকীয়ায় জড়িত ছিলেন সেই সময় খলনায়ক ডনের সঙ্গে, সালমান শাহর বন্ধু হিসেবে পরিচিত। এবং এই যে কানেকশান, এই কানেকশানের কারণে কিন্তু সালমান শাহকে হত্যা করা হয় বলে অনেকে অনুমান করেন। কিন্তু সেই রহস্য আজও পর্যন্ত জট খোলেনি। আবারও তদন্ত শুরু হয়েছে নতুনভাবে, আবারও তদন্ত কাজ চলমান রয়েছে। সেই মুহূর্তে দেশ থেকে নিষেধাজ্ঞা এসেছিল সামিরা ও ডনের, কিন্তু দেশ থেকে নিষেধাজ্ঞার মধ্য দিয়েই সামিরা বিদেশে পলায়ে যাওয়ার চেষ্টা করেছিল, বিমানবন্দরে আটক হয়েছেন তিনি। এবং সালমান শাহ সেই সময়ে তুমুল জনপ্রিয় একজন অভিনেতা ছিল এবং তার জনপ্রিয়তা এতটাই ছিল যে সেই সময় বলিউডের বিভিন্ন নায়ক যেমন শাহরুখ খান, সালমান খান কিংবা আমির খানের থেকেও তিনি অনেক স্টাইলিশ, অনেক জনপ্রিয় একজন হিরো হিসেবে তৈরি হয়ে উঠছিলেন। কিন্তু সেই সময়ে মাত্র চার বছর তার অভিনয় ক্যারিয়ার জীবন শেষ করে তাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল। এবং সালমান শাহর হত্যা মামলায় চার নম্বর আসামি অভিনেতা খলনেতা ডন আশরাফুল হক ডন নামে পরিচিত এবং তার স্ত্রী সালমান শাহের স্ত্রী সামিরা, যিনি অত্যন্ত কামুক নারী হিসেবে পরিচিত, ইতিমধ্যে চারটি বিয়ে সম্পন্ন করেছেন। তো যখন সালমান শাহর এই ঘটনা ঘটেছিল, সালমান শাহর জীবনে, সালমান শাহর সমস্ত ক্যারিয়ারে এবং সালমান শাহর সমস্ত সিনেমা লাইফে বাংলাদেশের এবং পৃথিবীর সমস্ত বাঙালি ভক্তরা এটা মেনে নিতে পারেননি। তিনি ছিলেন বাংলা সিনেমা জগতে, বাংলা চলচ্চিত্র জগতের এক নক্ষত্র।